বরিশাল বিভাগে ৫ মাসেও বিএনপির পুনর্গঠন কার্যক্রমে অগ্রগতি নেই, তৃণমূলে হতাশা। বরিশাল বিভাগে বিএনপির সাংগঠনিক কাঠামো পুনর্গঠনের উদ্যোগ শুরু হয়েছিল গত জানুয়ারিতে। লক্ষ্য ছিল ৩ মাসের মধ্যে বিভাগের ৮ সাংগঠনিক জেলায় সম্মেলনের মাধ্যমে কমিটি গঠন করে তৃণমূল পর্যন্ত দলীয় কার্যক্রম গতিশীল করা। কিন্তু ৫ মাস পেরিয়ে গেলেও সেই কার্যক্রমে কোনো অগ্রগতি নেই। এখন পর্যন্ত একটি জেলাতেও সম্মেলন না হওয়া তৃণমূলের নেতাকর্মীদের মধ্যে হতাশা বাড়ছে। বেশিরভাগ জেলা, উপজেলা ও ইউনিয়নে পূর্ণাঙ্গ কমিটি না থাকায় দলীয় শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে। বরিশাল মহানগর ও কয়েকটি জেলার নেতারা হতাশা প্রকাশ করে বলেন, ইতোমধ্যে বর্ষা মৌসুম শুরু হয়ে গেছে। এই সময়ে সম্মেলন আয়োজন বেশ কঠিন। ফলে আগামী শুষ্ক মৌসুমের আগে এসব সম্মেলন সম্পন্ন করা যাবে কিনা তা নিয়েও দেখা দিয়েছে অনিশ্চয়তা। অন্যদিকে বরিশাল মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির নেতাদের মধ্যে অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে সেখানে সম্মেলন আয়োজন নিয়েও অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। গত ২৩ জানুয়ারি বিএনপির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে বরিশাল বিভাগের ৮টি সাংগঠনিক জেলায় সম্মেলন প্রস্তুতি কমিটি গঠনের ঘোষণা দেওয়া হয়। পৃথক দুটি চিঠিতে এসব কমিটির অনুমোদন দেন দলের ভাইস চেয়ারম্যান ও বরিশাল বিভাগের দায়িত্বপ্রাপ্ত নেতা আব্দুল আওয়াল মিন্টু এবং সহ সাংগঠনিক সম্পাদক আকন কুদ্দুসুর রহমান। এ লক্ষ্যে ৫ জন তরুণ কেন্দ্রীয় নেতাকে দায়িত্ব দিয়ে জেলায় জেলায় সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক হিসেবে মনোনীত করা হয়। তাদের ৩ মাসের মধ্যে কমিটি পুনর্গঠন সম্ভব করার নির্দেশনাও দেওয়া হয়। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য এবং সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন। ধন্যবাদ।